আচ্ছা, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে একটা বিএনবি বট শেয়ার করবো, যেখান থেকে আপনার বিএনবি ফি এর জন্য এখান থেকে আপনারা এই বটের মাধ্যমে আপনারা এখান থেকে বিএনবি ফি নিতে পারবেন খুব সহজে। আপনারা অনেকের কাছ থেকে 10 সেন্ট 20 সেন্ট করে ফি চান, আর এই ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনার এই বটে আপনারা এখান থেকে আপনার বিএনবি ফিটা নেবেন। অনেকেই আছেন 10 সেন্ট 20 সেন্ট করে ফি চান অনেকের কাছ থেকে, কিন্তু আপনাদের যদি 10টা 20টার মতন এখান থেকে রেফার করতে পারেন তাহলে কিন্তু ইনস্ট্যান্ট এখান থেকে 10 সেন্ট থেকে 16 সেন্টের মতন আপনারা এখান থেকে বিএনবি রিসিভ করতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে উইথড্রটা দিছি, উইথড্রটা দেওয়ার সাথে সাথে এখান থেকে আমি পেয়ে গেছি। আপনারা আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এখানে আপনাদেরকে রেফার করতে হবে, রেফার করলে এখানে মিনিমাম উইথড্র এখান থেকে দেখতে পাচ্ছেন মিনিমাম উইথড্র এখান থেকে 0.00008, আর এখান থেকে 10টার মতো রেফার করলে এখান থেকে সরি এখান থেকে আমি 8 সেন্ট দিয়ে দিছি, এখান থেকে 00 হবে, 00 0.008 পূরণ এখান থেকে 10 সেন্ট, 10টা, এখান থেকে 10টার মতন করলে 8 সেন্টের মতন পেয়ে যাবেন। আর ফি এর জন্য বিএনবি ফি কিন্তু অনেক কম, আপনার প্রতিটা ট্রানজেকশনে বিএনবি ফি মানে আপনি আপনার ট্রাস্ট ওয়ালেট থেকে যদি আপনি আপনার বাইন্যান্সে ইউএসডিটি নিতে যান তাহলে কিন্তু বিএনবি ফি লাগে 1 সেন্টের মতন। এই 1 সেন্ট 2 সেন্ট বা 10 সেন্ট ফি এর জন্য এখান থেকে এই বটটাতে আপনার এখান থেকে রেফার করে এখান থেকে ফ্রিতে নিতে পারবেন। এখানে কিভাবে করবেন, এখানে এই পোস্টে আসতে হবে। এই পোস্টে আসার জন্য আমাদের telegram চ্যানেল আসবে। আমাদের telegram চ্যানেলে কীভাবে আসবেন, এই ভিডিও টাইটেলে গিয়ে আমার ডেস্কটপ মোস্ট ওপেন হয়ে যাবে। ওইখানে আজকের অফার লিঙ্ক বা টুডে অফার লিঙ্ক নামে একটা লিঙ্ক পাবেন। ওইখানে ক্লিক করার পর এখান থেকে এই আমাদের এই পোস্টটি নিয়ে আসবে। পরবর্তীতে এখান থেকে আপনার অফার লিঙ্কে ক্লিক করবেন। অফার লিঙ্কে ক্লিক করার পর আপনাদের এরকম একটা বটে নিয়ে আসবে। পরবর্তীতে এখান থেকে স্টার্ট বাটনে থাকবে, স্টার্ট বাটনে ক্লিক করে এখান থেকে বটটা স্টার্ট করবেন। পরবর্তীতে তাদের এখান থেকে telegram চ্যানেলগুলো জয়েন করবেন। তারপরে ইউটিউব চ্যানেলটা আপনারা ভিজিট করবেন, ভিজিট করে ব্যাক করবেন। তারপরে তাদের telegram চ্যানেলটি মাস্ট বি করবেন। এগুলো জয়েন করার পর এখান থেকে আপনারা অল জয়েন্টে ক্লিক করবেন। পরবর্তীতে এখান থেকে আপনাদের এরকম মেনু চলে আসবে। এখান থেকে ব্যালেন্স বাটনে ক্লিক করে এখান থেকে ব্যালেন্স আপনারা দেখতে পারবেন। আর এখান থেকে আপনার বোনাস বাটনে ক্লিক করে এখান থেকে গেট বোনাসে ক্লিক করে এখান থেকে আপনার বোনাসটা নিতে পারবেন। এখানে 24 ঘন্টা পর পর বোনাসটা নিতে পারবেন। আর টাস্ক বাটনে ক্লিক করে এখান থেকে টাস্ক কমপ্লিট করে এখান থেকে আপনারা করতে পারবেন কাজগুলো। এখান থেকে রেফার স্ট্যাটিক্সে ক্লিক করে এখান থেকে আপনারা রেফার লিঙ্কটা পেয়ে যাবেন, রেফার করবেন। আর আনমনে ক্লিক করার পর এখান থেকে আপনারা বেশি করে এখান থেকে বিএনবি আপনারা এখান থেকে নিতে পারবেন। এখান থেকে উইথ বাটনে ক্লিক করবেন। উইথ বাটনে ক্লিক করার পর আপনাদের মিনিমাম 0.008 এর মতন হলে আপনার এখানে উইথড্র করে নিতে পারবেন। হয়ে যাওয়ার পর এখান থেকে আপনি উইথ বাটনে ক্লিক করবেন। আর এখান থেকে আপনাদের উইথ বাটনে ক্লিক করার পর এখান থেকে আপনাদের অ্যামাউন্টটা দিয়ে দিবেন। অ্যামাউন্টটা দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনাদের অ্যাড্রেসটা দিলে আপনারা খুব সহজেই এখান থেকে উইথড্র করে নিতে পারবেন।